ফ্রেন্ডস, আপনারা দেখছেন মনি গার্ডেনের ইউটিউব চ্যানেল। মাটি তৈরি হচ্ছে। এই মাটিতে আমি বালি, পাতা পচা সার, মাটি, ভার্মি কম্পোস্ট মিশিয়েছি। একটু গোবর সার মেশানোর ইচ্ছা ছিল, কিন্তু বর্ষাকাল গোবর সার নেই, পাচ্ছিও না ভালো। যাই হোক, আপাতত এগুলো দিয়েই আমি এর সঙ্গে একটু নিমখোল দিয়ে দিয়েছি, একটু S S P single super phosphate দিয়েছি। আমি খেজুর গাছ লাগাবো। মনি গার্ডেনে অনেক গাছই আছে। দেখছেন একটি খেজুরের চারা আমি অনলাইনে নিয়ে এসেছি। এটা বারহি জাতের খেজুরের আরবিয়ান খেজুর। ছোট্ট চারাটি দেখ শখ হয়েছে। যদিও আমি শুনেছি খেজুরের চারা ছাদে হবে না, তো আমার নিচে একটু জায়গা আছে, আমি সেখানেই গাছটিকে লাগাবো। দেখুন প্যাকেটটি খুলে আমি বেশ আপাতত এই গ্রো ব্যাগে আপাতত এই গ্রো ব্যাগে আমি গাছটি লাগিয়ে রাখছি। আর কিছুদিন পরে আমি একে চেঞ্জ করবো, কারণ এত বৃষ্টি হচ্ছে চারিদিকে যে এ সময় আমি নিচে যে গর্ত খুঁড়ে জমি তৈরি করে মাটি তৈরি করে গাছ লাগাতে পারবো না। তো আপাতত থাক এমনি করেই, ও একটু বাড়ুক, দেখি কি হয়, তারপরে ওকে নির্দিষ্ট স্থানে আমি লাগিয়ে দেব। যাই হোক, হয়ে গেল। এবার দেখুন, এবার জল দিচ্ছি। অতএব মোটামুটি প্রক্রিয়া আমার শেষ। যাই হোক, যদি আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগে তাহলে মনি গার্ডেনকে লাইক ও শেয়ার করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিয়ে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। ভালো থাকবেন বন্ধু। মনি গার্ডেনের ছবি আমি আরও দেব আপনাদের সঙ্গে। আপনাদের সঙ্গে মনি গার্ডেনের সম্পর্ক দৃঢ়তর হোক আশা রাখি।